শেষ হল বুলেট সরোজিনীর যাত্রা শেষ দিনের শুটিংয়ে আবেগপ্রবণ হয়ে পড়লেন সরোজিনী এবং রণদেব লাইভে এসে দর্শকদের উদ্দেশ্যে কি বললেন তারা আসুন শুনে তো বুঝতেই পারছো লাইভে আসার কারণটা কি অনেকে জানানো আজকে বলি বুলেট আজকে লাস্ট শুট ছিল আমরা লাস্ট সিনটা শুট করে জাস্ট ছিলাম মেকআপ

প্রথম দিন মানে আমাদের প্রায় লুকসাইট থেকে শুরু করে আজকের দিনের এখন পর্যন্ত সবকিছু রিকল করছি মানে আমি আর বেশি বলছিলাম আমাদের প্রত্যেকটা দিনে শ্যুট করা মেকআপ রুমে একসাথে গান বাজনা করা আপনারা সবাই দেখেছেন যে আমরা মেকআপ রুমে পর্যন্ত কত মজা করে কাটাই ফ্লোরে তো আমরা মজা করি মানে প্রত্যেকটা চরিত্র তো আমরা প্রত্যেকটা দিন হয়ে উঠি আমরা সবাই হচ্ছে মানে আমি সরোজিনীকে যাপন করেছি নিজের মধ্যে ও রণদীপকে যাপন করেছি নিজের মধ্যে এরকম প্রত্যেকে মানে এটা যেন খুব কষ্ট হচ্ছে কি কাল আমি আর সরোজিনী হয়ে আসবো না বা হ্যাঁ এই হচ্ছে আমাদের লাস্ট সিন পুনর্বাতার সিন ছিল এটা

বা এত ভালোবাসা পেয়েছি না মানে আমার নিজের খুব কষ্ট যে কি আজকে অভিষেককে বলছিলাম যে ওদের জন্য না আমরা চাই কিছু যে ছবি বা কিছু মুহুর্ত আর বলে আমরা সব আমরা না মানে আমি সব যারা পোস্ট করো তোমরা পোস্ট বলো স্টোরি বলো আমি চেষ্টা করি সবার আমি স্টোরি দেখি দেখি

তো ক্যা তুই তো ভালোবাসে এই রনজিন মানে তোমরা যেমন রনজিনের মানে রনজিনের কি সুন্দর ভালোবাসে ফেলেছো আমরাও রনজিনের সত্যি খুব ভালোবাসে ফেলেছি কাল থেকে যে আর সেই দিনটা আসবে না এটা খুব কষ্ট হচ্ছে মানে তোমাদের প্রত্যেকটা মেনশন গুলো দেখতাম পূজাতে ছবি নিচে সুন্দর করে আমাদেরকে নিয়ে লেখা দেখতাম খাকরের কাছে তো বলে প্রে গুলো দেখতাম মানে ট্যুরটা ভালোবাসে পেয়েছি না থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ সবাইকে একটা কথা বলবো যে প্লিজ আমাদের পাশে এইভাবে থাকুন এইভাবেই ভালোবাসুন জানি না মানে আর আদৌ কালকে আমরা একটা ছবি তুলেছিলাম আপনাদের সাথে শেয়ার করি ঠিক এই কস্টিউমে কালকেও আমাদের একটা সিন ছিল খুব ইমোশনাল একটা সিন ছিল একটা ছবি তুলেছিলাম দুজনে খুবই ইমোশনাল হয়ে গিয়ে একটা ছবি তুলেছিলাম সেটা আপনারা হয়তো পরে ইনস্টাগ্রামে দেখতে পাবেন আমি ওকে বলছিলাম যে এই এই আমাদের দুজনের যে তোমরা এত ভালোবেসেছ ওটা জানি না আর কোনোদিনও তৈরি হবে কি না আমাদের কাছেও এর উত্তর নেই আমরা তো মিস করছি তোমরা তো খুবই মিস করবে তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছ আমাদেরকে আমরা একটা কথাই বলছিলাম যে এই ফ্রেমটা কি আর কোনোদিনও তৈরি হবে কি আমি আবার একটা অন্য আজ সরোজিনী আছি অন্য চরিত্র নিয়ে আবার তোমার কাছে ফিরবো ও আছে অমিতাভ আছে আবার নতুন কোনো চরিত্র নিয়ে হচ্ছে তোমাদের কাছে ফিরবে এইভাবেই ভালোবাসা পাবো কিন্তু এই ফ্রেমটা মানে একটা জিনিস হয় না মানে ধরো আমি রনরে প্লে করছি তুমি সরোজিনী প্লে করছো করতে করতে কি হয় না মানে মানে ওই ওই চরিত্রের প্রতি একটা ভালোবাসা জন্মায় মানে আমি রণদেব অ্যাজ রণদেব আমি রণদেব হিসেবে দেখছি সবাইকে তো নিজের প্রতি একটা আমার মানে একটা ভালোবাসা নিজের প্রতিও একটা জন্মেছে যেটা আমি আজকে মানে ধরো আমি যখনই সিরিয়াল একটা শেষ হয় তখন রিয়েলাইজ করি যে না এরপরে আমি আর কোনোদিনও রণদেব হতে পারবো না হয়তো অন্য ক্যারেক্টার হবে হয়তো হয়তো অন্য কিছু হবে হয়তো ভালো হবে হয়তো খারাপ হবে বাট রণদেব কোনো দিনও হতে পারবো না এটা ভেবে একটু মনটা একটু না অনেকটাই মন একটা চরিত্র যখন শুরু করি সেটাকে তো মানে কিভাবে সেই চরিত্রটাকে গঠন করব আমাদের সবাই সেটাকে আমাদেরকে শেখানো হয় বা আমরা নিজেরা গঠন করি সেটাকে সেই চরিত্রটা আর হতে পারবো না এটা খুব কষ্ট হচ্ছে

আবার নতুন এত তাড়াতাড়ি হয়ে যায় বলে ভাবতে পারিনি সত্যি তাই প্রত্যেকটা চরিত্রই খুব আমাদেরও ভালো লেগেছে দেখো অবশ্যই আমরা আসবো আপনার এটাই বলবো যে আপনারা এইভাবে পাশে থাকুন ভালোবাসুন আশীর্বাদ করুন

Beijing. thank you so much thank you thank and you so much <laughs> we are signing oh, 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 oh. off as ranodeb and shorojini thank you we we'll love you all keep supporting keep, keep loving love love love